আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোনো রান্নার ব্লগ শেয়ার করছি না, আজকে বিয়েতে যাব সেই ব্লগটা শেয়ার করছি। আমার একটা মামাতো ভাইয়ের বিয়ে, তো সবাই একে একে গাড়িতে উঠবে। এখানে বরের গাড়ি ছাড়া হবে। আমরা আমরা পরিবহনে আছি, এসি পরিবহনে। তো আমাদের গাড়িটা আগে ছেড়ে দিয়েছে। বেনাপোল মহিলা মাদ্রাসা, এটা আমাদের মাদ্রাসা, এই জন্য একটু ভিডিও নিলাম। এখানে আর কিছু বলবো না, এই মেয়েটার খালি ভাব দেখেন। আর যেহেতু আমি নতুন করছি, কথা অনেক ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমার চোখে দেখবেন আর সবাই একবার মাশাল্লাহ বলে যাবেন। এখানে আমার একটা কিউট ভাইপো আছে, মাশাল্লাহ। এর তো বগুড়া বগুড়ার মসজিদ, এখানে জুম্মার নামাজ পড়ছে। এখানে বরের সরি বর না, মেয়ের বাসায় এন্ট্রি নিচ্ছি। বাসা বলতে কমিউনিটি সেন্টার। আমরা উঠে যাচ্ছি, বড় বরের গেট ধরা হয়েছে। তো ভালোভাবে ভিডিও করতে পারিনি আমি, মানে খুবই লজ্জা লাগছে। অনেকেই আছে তাদের ভিতরে ফোন উঁচু করে করে ভিডিও করতে। তো যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আজ আমি ভিডিও করছি, আমার মনেই নেই, আমি ফোনটা নিচে রেখে দিছি। এই তো বউ, বউয়ের কি একটা হয়েছে, ও নাক থেকে নাকের নথটা খুলে গেছে। এখানে বউয়ের সাথে বউয়ের সাথে সবাই একে একে ছবি উঠাচ্ছে।